গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম তোমাদের সামনে। আজকে তো আমার লাটাগুড়িতে যাওয়ার কথা ছিল, মানে জলপাইগুড়িতে যাবো, তারপরে ওখান থেকে লাটাগুড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এত শরীরটা খারাপ আমার, গতকাল রাত্রে মানে খুব গ্যাস হয়ে গিয়েছিল, তারপরে রাত্রে তো ভাত খেতেই পারিনি, একটা গ্যাসের ট্যাবলেটও খেয়েছি, খাওয়ার পরে তারপরে মানে বমি হয়ে গেল সবটাই, মানে দুপুরের থেকে চা যা খেয়েছি সব বমি হয়ে গেল। আর শরীরটা এত খারাপ লাগছে না, সকাল থেকে ওঠার পর থেকে এরকম মাথাটা ঘোরাচ্ছে। তো ক্যামেরাটা যে অন করব সেগুলো আর কিচ্ছু করিনি, ওই যেগুলো কাজকর্ম ছিল কাজকর্ম করে এসে তারপরে শুয়েই ছিলাম। তারপরে যে শুয়ার থেকে উঠলাম, উঠে যে মাদের ঘরে আসলাম। বিকি এখনও ঘুমাচ্ছে, ওর আর বাবার একটা ভাড়া ছিল, বাবাও চলে গেছে। এই হচ্ছে কথা। কিন্তু আজকে মনে হয় লাটাগুড়িতে আমি যাব না, কারণ শরীরটা এত খারাপ লাগছে, মানে যেতেই পারবো না। এদিকে মাও অপেক্ষা করে আছে যে মাকে আমি থাকতে বলেছিলাম, এই মাও বলেছিল যে তুমি থাকো, বুধবার দিনকে রিয়া যাবে সকাল সকাল, তারপরে তুমি রিয়াকে নিয়ে ওদিক দিয়ে চলে যেও, সেটারকমই কথা হয়েছিল। তো কে জানে হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে যাবে, আমি নিজে মানে যে যাবো আমি সাহস পাচ্ছি না, মানে কেমন যেন লাগছে শরীরটা। তো দেখি কি হয়, যদি একটু ভালো লাগে দেখি মাকে ফোন করে বলি কি বলে মা, যদি যাই তো তাহলে তোমাদেরকে অবশ্যই বলবো, আর যদি না যাই তাহলে তো হলোই। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সকাল থেকে আমি কিছুই করতে পারিনি। তো চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি, আশা করি আজকের এই ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে বুধবার। গত তিন থেকে চার দিন ধরে এইরকম ঠান্ডা পড়ছে, আমি একেবারে ঠান্ডায় কাবু হয়ে গেছি। একটা কাজ যেন আমার হাতে উঠছে উঠছে না, কিন্তু কি করব, কাজ তো বাদ দিলে চলবে না, তাই কাজ তো করতেই হবে। তো দেখো ওইদিকে সবজি নিলাম, কিন্তু জানতাম না আমি যে এই মাছওয়ালা দাদা আবার এসে ডাকবে। তো যাক, এসে ডাক দিল, তো আমি এসে দেখলাম যে রুই মাছটা ভালোই ছিল। আর রুই মাছটাই বেশি করি, তোমরা দেখতে পাও, কারণ এই সেই মাছ আবার এরা কেউ সেরকম খেতে চায় না।
তো সেই জন্যে আর কি রুই মাছটা নেওয়া। তো এইদিকে পালং শাক আর কুমড়োটা তো আগেই নিয়েছিলাম, তখন আবার মাছওয়ালা দাদা আসেনি। তো এই যে রিয়াকে দিয়েছি শাক আর হলো কুমড়োটা কাটতে। সকালের খাবার দাবারের ব্যবস্থা আগে করতে হবে। তো ওই যে শাক দিয়ে আর মাছটা যে নিলাম, মাছটা ভাজা করব। ওইদিকে আমি গিয়েছি মাছ ধুতে, আর এদিকে দেখো রিয়া ততক্ষণে শাক আর কুমড়ো ভাজা কেটে দিল। মাছটা ধুয়ে নিয়ে এসে নুন হলুদ দিয়ে তাড়াতাড়ি আগে দুটো পিস ভেজে নিলাম, রিয়ার বাবার জন্য আর রিয়ার জন্য। বিকি তো সকালে খাই না, আর আমিও খাবো না। তো ওই যে দু পিস মাছ দুজনের জন্য ভেজে নিলাম, নিয়ে শাকটা ভাজা করে ওদের ওদের দুজনকে খেতে দেবো। দুজনেই আবার শাক দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেতে সকালের ভাতটা বেশ ভালোবাসে। আজকে শাকের মধ্যে একটু রসুন দিলাম, মন চাইলো যে একটু রসুন দিয়ে করি, নয়তো পালং শাকে রসুন না দিলেও হয়, এমনি নিরামিষ করে করলেও হয়। তবে বড়ি যদি দেই তখন আবার কখনো কখনো রসুনটা দেই না। তো যাক, এই যে পালং শাকটা করে নিই, নিয়ে তারপরে রিয়ার বাবা ওইদিকে বসে অপেক্ষা করছে, খাওয়া দাওয়া করে একবারে বেরিয়ে যাবে তার কাজের উদ্দেশ্যে। তো যত তাড়াতাড়ি পারি করে দিই, আর কত তাড়াতাড়ি করব বলো তো, না হলে তো সবজিও থাকে না, ওইদিকে মাছও পাই না সেরকমভাবে, বাজার টেনে টেনে এনে তারপরে আমাকে করতে হয়। তো তাও ভালো, আজকে বাড়ির সামনেই পেয়ে গেলাম। নুন দিয়ে হলুদ দিয়ে শাকটি ভালো করে ভেজে নেব। রিয়া বলেছিল তোমাদের যাবে, কিন্তু সকাল সকাল আমি উঠেই শুনি যে ও যেতে পারবে না, শরীরটা নাকি খুব খারাপ লাগছে। কখনো কখনো দেখবে গ্যাস হয়, গ্যাস হওয়ার পরে ওই বমিটা করলে পরে গ্যাস বেরিয়ে গেলে তখন আর খারাপ লাগে না। ওর শরীরটা বলে খারাপ লাগছে, তো না যাক আজকে যেতে যখন চাইছে না, আবার আগামীকালকেও যাওয়া যাবে না, আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার বৃহস্পতিবারের দিন আমরা মেয়ে বউদের বাড়ি থেকে বেরোতে দেই না, শুক্রবার দিন আবার যেতে পারবে। তো যাক, দুটো দিন আরও কাটিয়েই যাক, ওইদিকে শীতটাও যদি একটু কমে যায়। আর ওদের ওইদিকে তো জঙ্গল, তো সেই জন্য জঙ্গল টঙ্গলে না ওইদিকে মানে খুব হাওয়া হয় আর কি, তো সেই জন্য ঠান্ডা। তো এই যে দেখো ওদের দুজনাকে একসাথে খেতে দিয়েছি, দিয়ে এবারে করব আমি মাছের ঝোলের জোগাড়, মাছের ঝোলটা করে নেব।
ঠিক আছে জ্যাকেট
হ্যাঁ, জ্যাকেট তো হয়ে গেছে, কিন্তু গল্প হচ্ছে এটা লাকড়ি নাই।
কবে আসবে?
কবে আসবে বলছে, আজকে আসবে।
হুম
যে লোকটা দেওয়া দেওয়ার কথা লাকড়ি যারা দেয় ওরা ফোন করছে, ফোন উঠাচ্ছে না। আমার বাবার এটার এই যে এই হুক্কুটা খারাপ হয়ে গেছিলো, এই যে এটা খারাপ হয়েছিল।
হুম ও
হুম।
দাও।
জ্যাকেটের চেনটা ছিঁড়ে গিয়েছিল, বিকি আবার ঠিক করে এনে দিল, যেটি আর কি সবসময় জ্যাকেটটি পরে ওর বাবা। এইদিকে রিয়াকে দিয়েছি সবজিগুলো কেটে দেওয়ার জন্য, সবজিগুলো কেটে দিলেই আমি মাছে ভেজে মাছের ঝোল বসিয়ে দেব। তো এই যে মাছগুলো দেখো ভেজে নিচ্ছি প্রথমে। মেয়েকে বলেছিলাম বাড়িতে তো শ্বশুর শাশুড়ি নেই, চলে আয় এখানে খাওয়া দাওয়া করতে, তো আসতে চাইলো না, যে থাক বাড়িতেই রান্না করে নিই কিছু একটা।
এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে আসতেও চায় না, আর ও আসে না কয়েকদিন থেকে, ওই জন্য আর রান্নার ভিডিওটাও করা হচ্ছে না। এত ঠান্ডা পড়েছে কি বলবো আর, আমারও আর হয়ে উঠছে না। তোমরা বলেছো যে ওই ভিডিওটা বাদ দিতে না, মানে রান্নার ভিডিওটা, কিন্তু আমি আর পেরে উঠছি না সত্যি কথা বলতে। তো দেখি আজকে হয়তো তোমরা ভিডিও পেয়ে যাবে, মানে এই ভিডিওটা যখন আমি করছি তখন মানে কালকে হয়ে যাবে, কিন্তু তোমাদের হিসেব মতো হচ্ছে আজকে হবে। তো আজকে তোমরা রান্নার ভিডিও পাবে, কেউ দেখতে কিন্তু ভুল করো না, কেমন? আর এদিকে দেখো টমেটোও দিয়েছি মাছের ঝোলে, একটু টমেটো দিলে বেশ ভালো লাগে খেতে। তো এই যে ভালো করে সবজিগুলোকে ভেজে নিলাম, নিয়ে এবারে দিয়ে দিলাম জল। যে কোনো তরকারির সবজি দেখবে বেশি করে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু স্বাদটা যেন দ্বিগুণ হয়। আর অনেকেই আছে সবজি কম ভাজে না, দেখবে সেদ্ধ সেদ্ধ মনে হয়। তো যাক, ঝোল ফুটেও উঠেছে। আর এদিকে মাছগুলো ছেড়ে দিলাম, একটু নুন দিতে হবে, এই যে ফেনা উঠছে দেখা যাচ্ছে, একটু নুন কম হয়েছে। হয়ে গেলেই ব্যাস হয়ে গেল রান্নাবান্না আজকের মতো শেষ। তারপরে আবার বাইরের কিছু কাজকর্ম সেগুলো তো রোজ দিনেরই থাকেই, ওইগুলো আর নতুন কি। মনে হচ্ছে এই সপ্তাহখানিটা এইভাবে করেই ঠান্ডাটা থাকবে, এত যে ঠান্ডা পড়েছে। গতকালকের এই যে মার রেখে দিয়েছিলাম ভাতের মার, তো সেটিকেই এখন এই যে দিয়ে দিলাম। বড় সড়ো হয়েছে গাছটি, তাই বলে যত্ন ছেড়ে দিলে তো আর হবে না, ওকে যত্ন করেই যেতে হবে। এমনিতেই বাঁদরগুলো এসে লাউয়ের ডোগাগুলোর একেবারে অবস্থা খারাপ করে দিয়ে চলে গেছে, দেখলেই এত কষ্ট হয় কি বলবো আর তোমাদের। সব এই ডোগাগুলো লকলকিয়ে বেড়ে উঠছিল জানো তো, খুব খারাপ লাগে।
তোমাদের সাথে অনেকক্ষণ পরেই কথা বলতে আসলাম, কারণ তোমাদেরকে সকালবেলায় বললাম শরীরটা খুবই খারাপ ছিল, এখন তাও একটু ভালো আছি। তো আমার স্নান পুজো সব কিছুই হয়ে গেছে। তো এখন আমি কি করবো, এই যে বিছানা চাদরটা না কবে থেকে পাল্টাবো পাল্টাবো করে পাল্টানোই হচ্ছে না, ভাবলাম আজকে সকালবেলা পাল্টাবো। তো এদিকে হচ্ছে আবার বিকি ঘুমিয়েছিল, তো আমাদের যাওয়ার কথা ছিল বলে ও হাফবেলা ছুটি নিয়েছিল, সেটা তো যাওয়া হলোই না। তো ও শুয়েছিল বলে আর পাল্টাতেও পারিনি, আর পরে আর দেরি হয়ে গিয়েছিলো, আর শরীরটা ভালো না, ইচ্ছা করছিল না। তো ভাবলাম এখনই তাহলে, ও কাজে চলে গেল, এখন ঘড়িতে তিনটা বাজছে, তো ও কাজে চলে গেল, তো ভাবলাম এখনই পাল্টে নিই, কারণ রাত্রেবেলা বলবে হ্যাঁ এখন পাল্টাতে হবে না কালকে সকালে, এই করতে করতে পাল্টানো হচ্ছে না। সে কবে চাদরটা উঠিয়েছিলাম, খুব নোংরা হয়ে গেছে। তো চলো ফটাফট পাল্টে নিই, তারপরে আবার পাল্টানো হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি পরে। চলো ফটাফট পাল্টে নিই।
আসলে ঘরে তো সেরকম চেয়ার বা অন্য কিছু নেই বসার মতো, তো সবাই এসেই আগে ওই বিছানার মধ্যেই উঠে বসে। আর এই কারণে হয় কি বলো তো, বিছানার চাদরটা খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। বাচ্চা কাচ্চাগুলো আছে, এসে এসে ওঠে, তো সেগুলো তো আর না করা যায় না। একটা চেয়ার থাকলে, রাখার জায়গা থাকলে তাহলেও হয়তো একটু কম ময়লা হতো। কয়েকদিন পর পরই বিছানার চাদরগুলোকে ধুতে হয়। তো যাক, এই যে বিছানার চাদর পাল্টে নিল, নিয়ে এই যে বালিশের কভারগুলো পাল্টে নিয়ে ওইদিকে আমার এখনও কাজ শেষ হয়নি। উঠোন ঝাড়ু দেওয়া, তারপরে হচ্ছে বাসন মাজা, রান্নার বাসনগুলো, রান্নাঘরটা মুছলাম তোমরা দেখলে। এই কাজগুলো করতে সময় লাগে না। আর ও স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে। পুজোটা দিলেও আমার অনেকটা কাজ এগিয়ে যায়। তারপরেও আবার ঠাকুরের ওখানে বসতে হয়, একটু আহ্নিক করতে হয়, সেখানেও সময়। ওকে বলি আমি দুপুরের খাওয়াটা খেয়ে নাও, কিন্তু ও আমাকে ছাড়া খেতে চায় না। এই যে বসে বসে এই কাজগুলো করছে, আমি আসবো তারপরে খাবে।
চাদর পাল্টে তারপরে খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করে এই দেখো কম্বলের তলায় ঢুকে পড়েছি। আর আজকে মাছের ঝোলটা না খুব ভালো হয়েছে। আজকে জানো মাকে যখন ফোন করে বললাম যে মা আমি আজকে যেতে পারবো না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, প্রথমে মা বলে কি তো কি হয়েছে চলে আয়, হ্যাঁ এখান থেকে জলপাইগুড়ি তো কেন কি হয়েছে এমন করে বলছে। তারপরে তখন আমি বললাম এইদিকে আমারও শরীর ভালো না, আমি বলছি কি তুমি বলছো আমাকে চলে আসতে, যে এদিকে জানো কালকে আমার বমি হয়েছে, এইদিকে আমার শরীরটা খুবই কেমন যেন লাগছে, শরীরটা খুবই খারাপ লাগছে, আজকে আমি যেতে পারবো না, আর তুমি মা বাড়িতে থাকলে তুমি থাকো, আর নইলে চলে গেলে চলে যাও। তখন বলছে না আমি তাহলে চলেই যাব। আসলে মা কবে থেকে আমাকে দেখে না, না মানে হয়ে গেল গিয়ে থাকি না, পাঁচ ছ মাস হয়ে গেল, মাও আসতে পারে না। হুম তোমাদেরকে আগেও বলেছি কেন আসতে পারে না, আসলে ভয় লাগে যে একা একা আসবে, তো ওর জন্য মা মানে একটু খারাপ পেয়েছে। তখন আমার মা বললো থাক তাহলে আসতে হবে না, তুই তাহলে যাস একটু ভালো হয়ে তারপরে যাস। আমি বললাম ঠিক আছে। বলে কি তাহলে আমি চলে যাচ্ছি। আমি বলছি কেন থাকো দুদিন থেকে তারপরে যাও। বলে কি না থাকলে আমি তো আর ভাল লাগে না, তাই বলছে। আমি বলছি কি চলে যাই, তুই তাহলে ফোন করিস একটু সুস্থ হয়ে তারপরে তুই আসিস। আমি বললাম ঠিক আছে। মানে মাকে মানে কি বলবো, মা মানে খুবই খারাপ পেয়েছে, মানে একটা আশা নিয়েছিল যে না আসবো আমি আজকে, আমিও খুব খুশিতেই ছিলাম যে না যাবো, কতদিন পর মার সাথে দেখা হবে, কিন্তু আর কি করব, যাওয়া হলো না। ঠিক আছে দুদিন থাকি। আজকে আজকে কি বার, আজকে তো বুধবার, তারপরে বৃহস্পতিবার দেখি শুক্রবার যদি সম্ভব হয়। আর এত ঠান্ডা পড়েছে না আমাদের এখানে, যেমন শিলিগুড়িতেই যেমন এত ঠান্ডা, লাটাগুড়ি তো খুব ঠান্ডা। মানে কাকিকে ফোন করলাম, কাকি বললো হ্যাঁ রে সেই ঠান্ডা, যে কি হয়েছে। তো ঠিক আছে, তাও এই যে এই বেলাতে এখন তাও এই দুটার দিকে মনে হয় তাও একটু রোদ উঠেছে, তাও একটু জামা কাপড়গুলো মনে হয় একটু টানবে। তাও কি রোদ উঠলে কি হয়েছে, তাও তো হাওয়া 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 হয়েই যাচ্ছে।
হাওয়া হাওয়া মানে একটু একটু করে হাওয়া হয়েই যাচ্ছে। আর কি করব, মা মনে হয় মাকে ফোন করবো আমি যে গেল কি না, না বাড়িতেই আছে, মানে মা বাড়িতে আছে কিনা ফোন করব। মনে হয় যেতে দিবে না, কিন্তু মা মনে হয় চলেও যেতে পারে আবার। ঠিক আছে চলো, অনেকক্ষণই কথা বলে ফেললাম, এখন একটুখানি শুয়ে থাকি, মাকে একটুখানি ফোন করি, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
খানিকক্ষণ শুয়ে অল্প একটু রেস্ট নিয়ে তারপরে এই যে ভিডিওগুলো কাজ শেষ করে উঠে এই যে এখন একটু গাছে জল দিতে হবে। তো এই যে আমিও আছি, জামা কাপড়গুলো তুলবো, তো ও বললো যে আমি দিয়ে দিই, আমি বললাম দাও। এখন তো আর সকালে দেওয়া হয় না, বা সকালে দিলে আর বিকালে দেওয়া হয় না, কারণ এত কুয়াশাও পড়ছে, মাটিগুলো বেশ ভেজা ভেজাই থাকে। তো সেই জন্য এখন একবেলা গাছে জল দিলেই হয়ে যায়, দুবেলা দিতে হয় না। আর গতকালকে তো নতুন নতুন গাছগুলো এনে লাগিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। তো সেই গাছগুলোকে এখন একটু অতিরিক্ত যত্ন নিতে হবে, কারণ তারা অন্য পরিবেশে এসেছে, অন্য মাটিতে তাদের লাগানো হয়েছে, তাদের এখন একটু বেশি যত্ন আত্তির দরকার আর কি। তো সেই জন্য এই যে জল টল দিয়ে দেওয়া হচ্ছে, জল না দিলে একেবারে ঝিমিয়ে পড়বে। তো যাক, রিয়া জলগুলো দিয়ে নিক, আর ওইদিকে জামা কাপড়গুলো তুলে আমি ঘরে মেলে দিচ্ছি, ঘর ছাড়া তো উপায় নেই। আর আজকে যেহেতু রান্নার ভিডিও আছে, সেই জন্য ওই রান্নাঘরেও আবার জামা কাপড়গুলো দেওয়া যাবে না, সেই জন্য। তো এই যে নতুন নতুন গাছগুলো দেখো, আশা করি খুব তাড়াতাড়ি এই গাছগুলো বড় হতে শুরু করবে। গাছে জল দিয়ে তারপরেই দেখো হয়ে গেল সন্ধ্যা। তো দিয়ে দিলাম সন্ধ্যা। হ্যাঁ, সন্ধ্যাটাও একটা বড় কাজ কিন্তু সারাদিনে, তাই না? সন্ধ্যা দেওয়া বলো বা পুজো দেওয়া বলো। তারপরে এদিকে জল চলে আসলো সন্ধ্যা দিতে দিতে, জলগুলোও ভরে নেব। আর আজকে একটু তাড়াহুড়োই করছি বলতে পারো, কারণ ওই যে রান্নার ভিডিও করব আজকে অনেক কটা দিন বাদে। সেই যে সিঙ্গারার ভিডিও তোমরা দেখেছিলে, তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি। তো এই যে জল টল ভরেই আমি তৈরি হতে শুরু করব। মেয়ের আবার কোথায় যেন একটা নিমন্ত্রণ আছে, সেই নিমন্ত্রণ বাড়িতে যাবে, এখানে আসবে, এসে ভিডিওটি করে চলে যাবে, গিয়ে তারপরে ওরা তৈরি হয়ে নিমন্ত্রণ বাড়িতে যাবে, সেই জন্য তাড়াহুড়োও করছি। এদিকে দেখো সন্ধেবেলায় রিয়া ওর ওই যে বিছানার চাদরগুলো যেগুলো তুললো সেইগুলো ভিজিয়ে দিচ্ছে। ওর মনে হয় যে রাতের বেলা ভিজিয়ে রাখলেই নাকি ময়লাটা ওঠে, সকাল সকাল ভিজিয়ে দিলে ময়লাটা ওঠে না। যাক, যে যেই জিনিসে বিশ্বাসী। তো এই যে সেই মতো করেই ভিজিয়ে দিচ্ছে, দিয়ে কালকেও সকাল সকাল ধোবে। তারপরে দেখো আজকে তো রিয়া যাবে বলে রিয়ার জন্যে তো চাল নেইনি, তো ভাবলাম যে একটু গরম গরম ভাতই করে ফেলি। রিয়ার বাবাও বলল যে আজকে গরম গরম একটু ভাত খাবে। তো এই হলো আজকে রাতের খাবার। আর পাতায় খাই, তোমরা সবাই জানো।
ঘড়িতে এখন সাড়ে দশটা বাজছে। তো আমরা এই যে খেতে বসে পড়েছি, বিকি ওদিকে বসেছে, আমি আজকে এদিকে বসেছি। তো সকালে মানে দুপুরে যা রান্না হয়েছে সেটাই মাছের ঝোল আর মিষ্টি কুমড়া ভাজা। আর আজকে যেটা আমাদের রেসিপি ছিল, আজকে তো আমাদের রান্নার রেসিপি ছিল, তো ওটা দিয়ে খাচ্ছি। কি রেসিপি সেটা তোমাদেরকে এখানে বলবো না, সেটা তোমরা ভিডিও দেখে দেখে নিও, ভিডিওতেই আর কি দেখে নিও। তো আজকে মা গরম ভাত করলো, কারণ হচ্ছে বাবা তো আজকে বাবা তো ডেইলি দুপুরবেলা ভাত খায় না, তো আজকে যেহেতু একটু মাছ হয়েছে তো বাবা বললো আজকে গরম ভাত করো। আর যেই রেসিপিটা হয়েছে ওটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, ওর জন্য বাবা বললো গরম ভাত দিয়ে খাবো, আজকে আর রুটি রুটি কিছু খাবো না। তো ভালো কথা, আজকে ভাতও কম ছিল, যেহেতু আমি যাওয়ার কথা ছিল লাটাগুড়িতে, তো সকালবেলাকে মাকে বললাম যে কতটুকু চাল নিব, তো মা তো তখনও জানে না যে হয়েছে যে বমি, সেটা জানে গতকাল রাত্রে আর কি, কিন্তু যাবো কি যাবো না সেটা মা জানতো না। পরে সকালবেলা উঠে মাকে বললাম মা আমি যাবো না আজকে, মানে মা তখনও তো উঠেনি, তারপরে বললাম কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছে, আমি যেতে পারবো না। তো ওই জন্য চালও কম নেওয়া হয়েছে, ভালোই হয়েছে, বাবা ভাতও খেতে পারলো গরম গরম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের নিয়ে ব্লগ নিয়ে আর কি। তো আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা জলদি জলদি করে নিও, আর লাইক ও শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা, গুড নাইট।